পড়তে পারবেন না, সালাত করতে পারবেন না, এটা তো সোজা বিষয় নয়, এটা অনেক কঠিন জিনিস। আপনাদের জন্য, আমাদের জন্য সহজ হলো সালাত, কারণ এখানের মধ্যে এখানের মধ্যে আপনি মাছের দামে শসা পাইবেন, শাকের দামে মাংস পাইবেন। আর যদি সালাতে যান সেখানে এসব পাইবেন না, এসব ভাউতামি, এসব দুই নম্বরই এখানে পাবেন না। নামাজ পড়লে আপনার কি কি উপকার আর সালাত করলে, সালাত প্রতিষ্ঠা করলে কি কি ক্ষতি, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি একটু। এর মূল কারণ হইল সালাতের উপকার নামাজের ক্ষতি, অথবা নামাজের ক্ষতি নামাজের উপকার সালাতের ক্ষতি, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য বুঝতে হবে। নামাজ আমরা কেন পড়ি? কারণ নামাজ পড়ি, নামাজের মধ্যে একটা প্যাকেজ আছে, প্যাকেজ। এই প্যাকেজটা সব সময় থাকে, এটার কোনো ঈদ বা শবে বরাতের কিনে দিনক্ষণ নাই। নামাজ পড়লে আপনি সবসময় মনে করেন একটা অফারের মধ্যে থাকবেন, সবসময় অফারটা লুফে নিতে পারবেন। Ninety nine ninety nine percent, কখনো হান্ড্রেড পার্সেন্ট, দুশো পার্সেন্ট পর্যন্ত অফার থাকে। সেটা কি? হাদিস জড়িত যে নামাজ, সেই নামাজের মধ্যে আপনি যদি দৈনিক পাঁচবার নামাজ পড়েন তো সাত খুন মাফ। আপনি খুন করেছেন তাতে কি হয়েছে, ব্যাপার না। পাঁচবার নামাজ পড়ছেন, পাঁচবার যে সোয়াব পাইছেন, ওই দুই চারটা খুন, এটা কোনো ব্যাপার না। আপনি নামাজ পড়ছেন বস, ওকে, কোনো সমস্যা নাই, এবার গা যা খুশি করেন। সার্টিফিকেট তো আমরাই দিচ্ছি, সার্টিফিকেট তো ওলামারা দিচ্ছে, ওলামারা বলতে আউলাদে রসুলরা। তো যেখানে আউলাদে রসুলরা সার্টিফিকেট দিয়ে দেবে সেখানে আপনি কিসের ভয়? আউলাদে রসুল মানিয়ে তো নবীর অবর্তমানে তারা রসুল, তারা অবর্তমানে নবীর অবর্তমানে তারা নবী। তো যেখানে আপনাদেরকে নবী বইলা দিব, ভারপ্রাপ্ত নবী যেখানে বইলা দিব যে তোমরা নামাজ পড়ো, এরপরে যা খুশি তা করো, কোনো সমস্যা নাই, আমরা তাই তো করি, তাই করি না? কিছুক্ষণ আমরা ওয়াজ শুনি, দিনের কথা শুনি, আর কিছুক্ষণ পরে একজনের নটটুকি কইয়া গালি দিই, কাউরে এই সেই বইলা গালি দিই। কি বলি? এক ভদ্রলোকের সাথে আধা ঘন্টা ওয়াজ করলাম, ওয়াজ করার পর অনেক ভুল আমার উনি ধরলো। ওয়াজটা শেষ না হইতে হইতে উনি ওই কথার মধ্যে বইলা পড়ছে, আচ্ছা আমি কিভাবে কথাটা উচ্চারণ করি, একটা পতিতা মহিলাকে যেভাবে আমাদের দেশে বিভিন্ন ভাষায় উপস্থাপন করা হয় আর কি, এইটাই আমি খুঁজি, খারাপ একটা ভাষায়। আরেকটা লোকের কাছে সে একশো টাকা পাইবে, এই কারণে ওই মানে একটা গালি দিয়ে বলছে আমার একশো টাকা দেয় না। এই তো সার্টিফিকেট। কারণ নবী যদি সার্টিফিকেট দেয়, নবীর ওয়ারিশ যদি সার্টিফিকেট দেয়, নামাজ পড়ো সাত খুন মাপ। আর ওই ব্যক্তির এই প্রত্যাশাও আছে যে তার একটা ছেলে সে হাফেজ বানাইতেছে, মাদ্রাসায় পড়ে, তো হাফেজ হইতেছে, হাফেজ হইলে তো তার আরও টেনশন মুক্ত। কারণ দশজনের যদি হাফেজে জান্নাতে নেয় তো দশজনের মধ্যে হে তো সর্বপ্রথম, কারণ হে হইলো বাবা, তাকে অবশ্যই নিব।
তো তার আর কিসের ভয়? সে গালি গালাজ এগুলো তো প্রশ্নেই আসে না। গালি গালাজ এগুলো তো ছোটোখাটো আবাদত, এগুলো তো ওনারা কইরাই থাকেন সবসময়, এগুলো ছোটোখাটো আবাদত। এদের মধ্যে আরও সবচেয়ে বড় আবাদত হইল এদের কাছে জবানের ওয়াদার অথবা আপনার আমানতের, এগুলো দুইয়ে জোড়াও না। কাঠ ফ্লাইংয়ের বাসায় বলি আর কি, এগুলো দুই দুইয়ে জোড়াও না। ধরেন কাঠ ফ্লাইংয়ের মধ্যে সবচেয়ে ছোটো জোড়া হইল দুইয়ে জোড়া, এরপরে আর জোড়া জোড়া নাই। তো এই দুইয়ে জোড়াও তাদের কাছে এগুলো না। আমানত ভঙ্গ করা, জবান খেলাপ করা, মিথ্যা টুকতে এগুলো বাদ, গালি গালাজ এগুলো তো ছোটো ব্যাপার, এগুলো টুকটাক পকেট খরচের মতো আর কি, থুতু ফালাই দেওয়ার মতো তাদের কাছে। এরা একই সময় নামাজ পড়ে, একই সময় কোনো মানুষ বিপদে পড়লে তাকে অবহেলা করে, মানুষের গীবত করে, হিংসা অহংকার এদের মধ্যে আর শেষ নাই। মানুষের সামনে যায় চুত করে খাড়াই রাখবো, নামাজ পড়েন, পাঁচবার নামাজ পড়লে সব গুনাহ মাফ। সমস্যাটা তো এই কারণেই, পাঁচবার নামাজ পড়ে আপনি যে সমস্ত আশা নিয়ে ঘুরতেছেন, গাফেল হইতেছেন, এটা সহজ। পাঁচবার নামাজে আপনি যে নামাজটা পড়তেছেন, এই নামাজে আপনার উপকার ছাড়া লস আছে? সাধারণত সারাদিন গরমে বইয়া থেকে মসজিদে যায় একটু এসির বাতাসও লাগে, ওটা না পাইলেও অন্তত মসজিদ যেহেতু বড় ঘর, এই কারণে একটু এখানে <clears throat> ঠান্ডাও থাকে, অন্তত মিনিমাম ফ্যানটা তো চলে, কারেন্ট না থাকলেও জেনারেটর না থাকলেও আইপিএসটা অন্তত আছে, ওখানে বসে কিছুক্ষণ ঠান্ডা। আপনার কয়টা রুকু কয়টা সেজদা ডাইনে বানে সালাম ফিরে নিতে কি ফয়দা? আল্লাহ কেন বলছে পূর্ব পশ্চিমে কল্লা ঘুরানির মধ্যে কোনো সোয়াব নাই? সোয়াব আছে দুষ্ট অসহায় মেসকিন মুসাফির এদেরকে সাহায্য করা, সোয়াব আছে মানুষকে সহযোগিতা করা, সোয়াব আছে কল্যাণকর কাজে ব্যয় করা, সোয়াব আছে মানুষকে ভালো উপদেশ দেওয়া, সোয়াব হইল কোরআন তেলাওয়াতের মধ্যে, সোয়াব হইল সৎ আচরণ করা, সোয়াব হইল কাউকে দান করি খোটা না দেওয়া, সোয়াব হইল মুসাফির মানুষের আইল না ঠেলা। যত ধরনের অন্যায় থেকে বিরত থাকা যায় ততটাই হইল সোয়াবের কাজ। এই নামাজের মধ্যে সোয়াবের সোয়াবের কাজের সার্টিফিকেট আপনাদের কে দিছে? নবীর ওয়ারিশ। নবীর ওয়ারিশ মানে নবী, নবীর ভারপ্রাপ্ত নবী। তো নবী দিছে বলে আপনারা সেগুলো মাইনা নিতেছেন। এই নবী কোরআনে কি বলছে সেটা কি একবারও দেখছেন? সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতে এই নবী বলছে, এই নবী বলতেছে, হে আল্লাহ, এই নবী বলবো কিয়ামতের দিন আল্লাহর কাছে অভিযোগ করবো আমাদের সম্পর্কে, আমাদের এই যে এই ভারপ্রাপ্ত নবীদের সম্পর্কে সহ আমাদের সবার সম্পর্কে, যারা ভারপ্রাপ্ত নবীদের কথা শুনে উঠে বসে এবং এর সাথে যারা রিলেটেড সবার বিরুদ্ধে আল্লাহর রসুল বলবো কিয়ামতের দিন, হে হে আমার রব, আমার এই কওম, আমার এই সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত খুলে দেখেন, এটা আমার ঘরের আয়াত না, আমি বানাই নাই।
তাইলে এই আয়াতে যে সমস্ত ওলামারা মানে নবীর ওয়ারিশরা, ভারপ্রাপ্ত ওয়ারিশরা তাফসির করছে, তাফসির কারকদের কথাগুলো শুনে দেখেন, এই ভারপ্রাপ্ত এখানে <clears throat> মাহজুর, এই পরিত্যাজ্য করেছে। এখানে আরবি ভাষায় মাহজুর শব্দটা ব্যবহার করা হয়েছে। মাহজুর শব্দের অর্থ যদি কেউ কোরআন না বুঝি পড়ে সেটাও পরিত্যাজ্য করার অন্তর্ভুক্ত, যদি কেউ এই না বুঝে বুঝার চেষ্টা না করে সেটাও এটার অন্তর্ভুক্ত, আর কেউ নিয়মিত কোরআন না পড়লে সেটাও অন্তর্ভুক্ত, কোরআন দিয়া বিধান না মানা সেটাও অন্তর্ভুক্ত। যাবতীয় যা কিছু আছে রিলেটেড কোরআনের বাইরে, কোরআনের বাইরে অন্য কোনো কিতাবকে মানি নেওয়াও এই কোরআনকে পরিত্যাজ্য করার একেবারে গণ্য। এটা আমার কথা না, এমনি তো কোরআনের আয়াত স্পষ্টভাবে বলাই আছে, রসুল অভিযোগ করবে আমার এই কম, আমার এই সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। তো এই পরিত্যাজ্য গণ্যের ব্যাপারে যে সমস্ত কথাগুলো একটু আগে বললাম, যে কোরআন না বুঝি পড়লেও চিন্তা ভাবনা না করাও কোরআন পরিত্যাজ্যের অন্তর্ভুক্ত। তো কোরআন যদি পরিত্যাজ্য হয় তো তার জীবনে আর কি থাকে, সে আল্লাহর কাছে কি জবাব দিব? রসুল কার জন্য সুপারিশ করব? আপনারাই বলতেছেন রসুল সুপারিশ করব, তো রসুল দেখতেছি উল্টো অভিযোগ করতেছে, সুপারিশটা আসলো কই থেকে? এইসব আশা আমরা অন্যায় করি। আমরা আমাদের মধ্যে আজকে মানবিকতা নাই, আমাদের মধ্যে আজকে ইনসাফ ইনসাফ নাই। কারো কাছে যদি এই দায়িত্ব দেওয়া হয়, একজন স্টাফ আরেকজন একটু বড় অফিসারের পদে আর কি, তো সেই অফিস থেকে স্যালারি নিবে চল্লিশ হাজার আর স্টাফেরে দিবে বিশ হাজার। অফিস ডিউটি হইল ফার্স্ট আটটা টু পাঁচটা, সে খাটাইব ছয়টা টু রাত ছয়টা, ছয়টা টু রাত দশটা আটটা, ঠিক নাই। এরপরে শুক্রবার বন্ধ, অনেক ক্ষেত্রে সরকারি বন্ধ থাকে, এগুলো কোনো কিছু দেয় না, কোনো সুযোগ সুবিধা দেয় না। তো এইখানে এই সমস্ত ব্যাপারে এগুলো ইনসাফ করার প্রয়োজন নাই, কারণ আমি নামাজ পড়তেছি, তসবি পড়তেছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে ওই যে আরও কি আছে, আউয়াবিনের নামাজ, কাউয়াবিনের নামাজ, যত হাবিজাবি ডাইল খিচুড়ি এই মোল্লারা মানুষকে প্যাকেজ হিসাবে বানায় দিছে। আর সালাত আল্লাহ দিছে সালাত, সালাতে কি বলছে? আল্লাযিনা হুম আলা সলাতিহিম দাইমুন। এ দাইম শব্দ হলো সব সময় অবিরাম, আল্লাহর স্মরণে, আল্লাহর আদেশ নিষেধ এগুলোর মধ্যে কানেক্টেড থাকা। উদাহরণ, আপনি আপনার অন্যায় করার সুযোগ আছে, কেউ দেখতেছে না, অথবা একেবারে নিরিবিলি, ফাইল টাইলও আপনার কাছে, অফিসে আপনি বড় অফিসার, আপনার ফাইল চেক করার, আপনাকে প্রশ্ন করার মতো কেউ নাই। তা আপনারে নামাজ পড়ে এসে আপনি কি অন্যায় করতে পারবেন না? বাধা দেওয়ার মতো কিছু আছে? নাই। কারণ ওইখানে আপনি নামাজ পড়ে আসছেন, একদিকে আপনার ব্যায়াম হয়েছে, আরেকদিকে শুনে আসছেন হুজুর কইছে আপনার সব গুনাহ মাফ। তো গুনাই যেহেতু আমার নাই, আমি এখানে সমস্যা করতে, অন্যায় করতে সমস্যাটা কোথায়? কোনো সমস্যা নাই। আর কোরআন বলতেছে সালাতে কায়েম থাকতে এবং দাইম থাকতে। কায়েম মানে প্রতিষ্ঠিত করা, দাইম মানে অবিরাম, বিরতিহীন, ডিসকানেক্ট হওয়া যাবে না। মানে আমরা যদি উদাহরণ দিয়ে বুঝি, মাঝে মাঝে আপনি ওই যে ইন্টারনেটে কল দিলে কখনো কখনো কথা একটু আসে না, এরকম হয় না, এটাই হলো ডিসকানেক্ট। অর্থাৎ আল্লাহর স্মরণ থেকে এক মুহূর্তের জন্য যারা বিচ্ছিন্ন হয় না, তাদের তারাই সালাতে দাইম আছে।
দাইম আছে সালাতে। এই দাইম মানেই এটা নয় আপনি একটা সেজদা দিয়ে চব্বিশ ঘন্টা থাকবেন, আঠারো ঘন্টা থাকবেন, বা আরো বড় বড় পীর আউলিয়াদের মতো, যদিও ওই সমস্ত কথা মিথ্যা গুজব। তাহলে দাইম সালাত হইছে আপনার বহুত সুযোগ আছে, বহুত করার আছে, কিন্তু আল্লাহর স্মরণে আল্লাহর ভয়ে কখনোই আপনি যত ধরনের অনিয়ম আছে এগুলা করেন না। অন্যায়, দুর্নীতি, ধোঁকাবাজি, মানুষের টাকা মারি দেওয়া, মানুষকে খালি ঘুরানো, বিভিন্ন ফ্যাঁস খ্যাঁস যত কিছুই আছে মানে এর অন্তর্ভুক্ত, কারোকে কাউকে কম দেওয়া, কারো হক ঠিকমতো না দেওয়া, মানুষকে সহযোগিতা না করা, মানুষের কি অবস্থা, ভালো অবস্থা না খারাপ অবস্থা খবর না নেওয়া, প্রতিবেশীর প্রতি খবর না নেওয়া, মানুষের প্রতি ভালো ব্যবহার না করা, এই সব কিছুই যদি এটা থেকে যদি কোনো কিছু ছুটে যায় তাহলে আপনি সালাতে কানেক্টেড নাই, তার মানে দাইমে নাই। তো আল্লাহ সালাত অনেক কঠিন। আল্লাহ কইছে যে তারা আপনাকে জিজ্ঞেস করে, বলো আমরা কি দান করবো? আল্লাহ বলতেছে বলুন প্রয়োজনের অতিরিক্ত যা আছে তা। আর আমরা প্যাকেজ ঠিক করে নিছি আড়াই পার্সেন্ট, আবার এই আড়াই পার্সেন্ট দিলে নাকি আমার দুই নম্বর সম্পদ শুদ্ধ হয়ে যায়। তাই তো তারা বলে যে জাকাতের মাধ্যমে সম্পদ শুদ্ধ হয়। আমার প্রশ্ন হইল জাকাতের মাধ্যমে সম্পদ কেমনে শুদ্ধ হয়? দুইটা কন্ডিশন। একটা হইলো আমি দশ লাখ টাকা চুরি করলাম, এখান থেকে আড়াই পার্সেন্ট দিয়ে দিলাম, বাকি আড়াই পার্সেন্ট যায় যে বা দশ লাখের আড়াই পার্সেন্ট যায় বাকি যেটা থাকে সেটা আমার পরিশুদ্ধ হয়ে গেছে, অর্থাৎ লাইসেন্স হয়ে গেছে, হালা হালাল হয়ে গেছে। এই পরিশুদ্ধ মানে জাকাত দিলে সম্পদ শুদ্ধ হয়, এই কথা অনুযায়ী এটাই বোঝা যে আমি দশ লক্ষ অথবা যাই চুরি করলাম সেখান থেকে একটা অ্যামাউন্ট আড়াই পার্সেন্ট দিয়ে দিলে সেটা শুদ্ধ হয়ে গেল। আর না হলে আমার যদি রক্ত ঘামানো টাকা থাকে, আমার শ্রম ঘামানো মানে আমার শ্রম দেওয়া মাথা ঘামানো টাকা যদি থাকে, আমার শরীরের হার্ট পরিশ্রম করা টাকা যদি থাকে, সম্পূর্ণ হালাল, সেটা আপনিই বুঝতে পারতেছেন। তো সেই লোকে যদি ওইখান থেকে দান করে তাহলে সেটাও হালাল হইব বা শুদ্ধ হইব, তার তো পুরাটাই হালাল। তো এখানে হালাল হওয়ার কি আছে? বিষয়টা একটু জটিল না? বুঝার ভুল। বুঝতে হইলে আমাদেরকে আরও চিন্তা করতে হবে, কোরআন নিয়ে আলোচনা করতে হবে, গবেষণা করতে হবে। হাদিস আপনাকে শিখাবে অলস্য কাজ, আপনাকে উগ্রতা শিখাইব। আর এই উগ্রতারে প্রচার করে আমাদের দেশে ভারপ্রাপ্ত নবীরা। ভারপ্রাপ্ত নবীদের এ সমস্ত লাইসেন্স, এ সমস্ত ট্রেড লাইসেন্স বন্ধ হবে না, কারণ এখানে কয়েক ধরনের প্রশ্নের তারা সম্মুখীন হইতে পারে। আপনারা না জানি এতদিন হাদিস প্রচার করছেন, কোরআনে এটা নাই এটা কেন বলেন, তাই তো এত সুন্দর উল্টা উল্টা ব্যাখ্যা। আল্লাহ বলতেছে কুবিল লাইলা ইল্লা কলিলা, মানে উঠো রাতে কিছু অংশ ব্যতীত। এরা অনুবাদ করছে উঠো দাঁড়ান নামাজের জন্য, দাঁড়ান রাতের কিছু অংশ নামাজের জন্য।
কি অদ্ভুত, কি অদ্ভুত অনুবাদ! যেখানে আরবি সালাত শব্দটাই নাই সেখানে নামাজ ঢুকাই দিছে, যেখানে দাঁড়াও শব্দটা নাই, প্রস্তুত হও বা উঠো, সেখানে দাঁড়াও ঢুকাই দিছে, ওই যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য। কারণ এই আয়াতের পরের আয়াতগুলোর মধ্যে যে আল্লাহ বলতেছে অরাত্তিলিল কোরআনা তারতিলা, তুমি সুস্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করো ধীরে ধীরে তারতিলের সাথে। তো আল্লাহ নির্দেশ দিছে কোরআন তেলাওয়াত করার জন্য। এখন ওরা নামাজ না ঢুকাইলে কোরআনকে প্রতিষ্ঠা করবে কেমন, মানে নিতে পারবো না। এই কারণে এখানে নামাজটা ঢুকে দিছে। রাত্রে আল্লাহ নবীরে বলছে দাঁড়া উড়ি ছয় ঘন্টা নামাজ পড়ো, কোরআন পড়ার কথা বলছে। তো এত দুই নম্বরই করে আপনারা আসলে কাকে ফাঁকি দিতেছেন? আমরা আপাতত দেখতেছি ইসরায়েল বোমা মারতেছে ফিলিস্তিনিতে, ট্রাম্প পৃথিবীতে শুক্লো মুকলো দিয়ে অস্থিরতা সৃষ্টি করতেছে। আরও বড় অস্থিরতা এই সমস্ত দুনিয়াতে যে অস্থিরতা, এগুলা কাইটা যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো মানুষের মানুষের শারীরিক এবং আর্থিক সমস্যার সাথে জড়িত। এটার মধ্যে সাফল্য অসাফল্য নির্ভর করে সেটা অল্প কিছুক্ষণ, মানে দুনিয়ার জীবনের জন্য। কিন্তু মহাসাফল্য তো এখানে না। মহাসাফল্য এখান থেকে অর্জন করে নিতে হবে আল্লাহর সন্তুষ্টি, এটাই হলো মহাসাফল্য। তো এই ভারপ্রাপ্ত নবীরা আমাদেরকে যে ধোকা দেয়, আর পুতিন ট্রাম্প অথবা ওই বিনিয়ামিন কি বলে ওনার নাম ঠিক মতো বলতে পারতেছি না, উনি যে মানুষ মারে, তো এগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কোনটা? মহাসাফল্যকে ধ্বংস করা, মহাসাফল্যকে ধ্বংস করা, মহাসাফল্যকে ধ্বংস করা। যাদের ফাঁস আটতেছেন, কত হইলে দুনিয়া কি এখন তাহলে এগুলোর সমাধান নাই? আছে। যাদের ফাঁস আটতেছেন তারা আসে না কেন? তাহলে আসবে না। এদের সম্পর্ক কোরআনে বলছে যে এরা কুফর এবং মুনাফিকিতে এত উচ্চতায় এবং জ্ঞান, কোরআন না বুঝের জ্ঞান তাদের নাই, এত অযোগ্য তারা। আর আমরা কিছু মানুষ কথায় কথায় সৌদি আরবের আরব দেশের উদাহরণ দিই, তারা বুঝে না মক্কা মদিনায় এত বড় আলেম, এত বছর ধরে নামাজ পড়া, এই করে হেই করে, কই এত বছর ধরে নামাজ পড়া, হাত কোথায় বানবো এইটা তো ঠিক করতে পারলেন না, কোথায় হাত বানবেন? এখনও তো মক্কার মধ্যে কেউ নাবিতে, কেউ ইতে, কেউ বুকে, কেউ বাঁধেই না। তো এত খটকাকে, এত খটকাকে, হাদিসে সব কিছুর ব্যাখ্যা আছে, তা হাত বাঁধার ব্যাখ্যাটাই খুঁজে বাইর করতে পারলেন না, তিনোটাই কেমনে ঠিক হয়? এটাই ইসলামের সৌন্দর্য। ঘোড়ামিল কথা না এটা? তিনটাই ঠিক, এটাই ইসলামের সৌন্দর্য। আমি ঘুষও খাইলাম, নামাজে পড়লাম, দুইটাই ঠিক, ওটা ওটার দিকে কাটা গেছে, অন্যায় করলাম। প্রশ্নগুলো কেমন অদ্ভুত, উত্তরগুলো কেমন জানি একবারে মারহাবা মারহাবা টাইপের। আর ওনারা বললেই তো একদল আছে, ঠিক মারহাবা। তো যাই হোক, আমি কিছু মনে হয় এখানে উল্টাপাল্টাও বলে ফেলাইছি। তো মূল কথা হয়েছে, হাদিস কখনোই আপনাকে রিয়েল মুসলিম বানাবে না, কারণ ওগুলো নবীর হাদিস ন, আল্লাহর অনুমতি প্রাপ্ত ন। নবীর হাদিসই কোরআন, আল্লাহর হাদিসে কোরআন, সেটা দিয়েই জীবন গড়তে হবে। এছাড়া জীবনের ডেভেলপ করা কোনোভাবে সম্ভব না। ওই ঠিকই আপনি আরেকজনের চল্লিশ হাজার টাকা স্যালারি নেবেন, বিশ হাজার টাকা তারা দিবেন, আর তারে দ্বিগুণ খাটাইবেন, সুযোগ সুবিধা কিচ্ছু দিবেন না, হাদিস থেকে এড়িয়ে শিখবেন। এগুলো নির্দয়, এগুলা মানুষকে সহানুভূতি দেয় না, মানবাধিকারে দেয় না হাদিস, ঠিক আছে? কিন্তু কোরআনটাকে ভুলে যাচ্ছেন কেন? এটা সম্পর্কে জবাব দিতে হবে, এটা সম্পর্কে রসুল অভিযোগ করব, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ কোরআনে বলে নাই, যারা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না তাদের কি অন্তর কি তালা পড়ে গেছে নাকি? তো এটারে কি সাধারণ কথা মনে করেন? মূল কথা হলো আমরা তো কোরআন দেখি না, আমরা দেখি নেয়ামুল কোরআন। হ্যাঁ, নেয়ামুল কোরআন। আসল কোরআন খোলার মতো যোগ্যতা মনে হয় আমাদের নাই, এতই হতবাগা আমরা। তো কথাগুলো দুঃখের সাথে বলতেছি আর কি, যদিও আমার কাঁদা উচিত ছিল, কানে হাত দিয়ে ও করি, সেটা পাইতেছি না, কারণ লোক দেখানো জিনিস তো আমাদের দ্বারা সম্ভব না, সেটা ভারপ্রাপ্ত নবীদের দ্বারাই সম্ভব। আমরা এই কথাগুলো বলতেছি, আমরা মানুষের কাছে কোনো প্রাপ্ত আশা করি না। আর ভারপ্রাপ্ত নবীদের প্রত্যেকটা কথাই এমন হইতে হবে যাতে অন্যের বিরুদ্ধে না যা, কারণ বিরুদ্ধে গেলে তো হাদিয়া ভাবো না, হাদিয়া যেটারে আমরা ঘুষ বলি আর কি, ওরা এটারে হাদিয়া বলে, দুই নম্বরই টাকা। কোরআনে আল্লাহ বলে দিয়েছে, তোমরা তাদের অনুসরণ করা যারা তোমাদের কাছে কোনো বিনিময় গ্রহণ করে না। তো আমাদের নবীর ওয়ারিশরা বিনিময় নেয় না, তারা নেয় হইল হাদিয়া, হাদিয়া, হাদিয়া। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।